জিয়াদ ভাই, আমি করে যাই, আদলা সাজিয়ে দেবো।
ওঠেন, আমি তুলতেছি। আমাকে যত সব কাজ করতে হবে। টাকাটা এখন বেশি পাই বলি ভাটাটায় কাজ করি, নাহলে এত কষ্টের কাজ কেউ করে?
কাজের বেলা তো শেষ, দেখি ওরা কেন্দ্র কাজ করলো। করো করো করো, ঈদগোনা তুলি গান হাজিরি নেবা। আজকে ঈদগোনা তুলি গান তোমাদের কাজের ছুটি।
কাজের বেলা শেষ হয়ে গেল, তোমার এখানে কাজ করতে হবে নাকি?
কাজের বেলা শেষ হইলে তোমাকে বলছি কাজ করতে, বলছি কাজের বেলা থাকতে তুমি কাজগুলো শেষ করো।
বেলা আছে এক ঘন্টা, এক ঘন্টায় কি এইট গুলো তোলা সম্ভব?
প্রত্যেকদিন ফাঁকি মারি কাজ করো, আজ একটু জোর দিয়ে কাজ করো তাহলেই সম্ভব।
কি ব্যাপার ম্যানেজার, আপনি প্রত্যেকদিন কাজ ঝামেলা করেন কিসের জন্য? ঝামেলা কিন্তু আর ভাল লাগে না।
ঝামেলা কি আপনি করছি? উপর থেকে আমাকে চাপ দিতে বলি তো বলছি।
বই কেন না যান, আমরা কাজ ঝেড়ে আসছি।
ওইখানকার আদলা গোনা তুমি গাড়িতে করে তুলবা, তুললি থাইবা।
ভাই এইভাবে কি আর ভাল লাগে? এইটুকু কত যায় তো বেলা ফুরি যাইছে।
আবার নেও গাড়িতে করে আবার আদলা গুলা নিয়ে যাইতে হবে। ভাই গরিবের কোনো কষ্ট নাই।
যারা গরিব হয়ে জন্ম নেয় তারা তো মানুষ না ভাই, তারা হয়েছে রোবট।
কি করার ভাই, গরিব মানুষ, চলেন কাজ করি।
আর একটু থাকলো ভাই, কাল কি করবো নি। চলো ভাই ভ্যানটা থসি, নাহলে ম্যানেজার আবার বইকবি নি। এত সব কাজ আমাদের দুদিন আসি করতে হয় এই ভাটার। সব ভাই ম্যানেজারের কাছ থেকে বিলটা নিয়ে কি?
কি কাজ কাম সব শেষ তো?
হ্যাঁ সব শেষ, বিলটা দেন এবার।
এই দেখো না, তোমাদের দুজন দু হাজার টাকা আছে।
এই আসেন আসেন, এই ভাই আসেন, মাত্র বিশ টাকায় দশ লাখ, বিশ টাকায় দশ লাখ। এই আসেন ভাই, এই আসেন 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 ভাই, একটা টিকিট নিয়ে যান ভাই, একটা টিকিট নিয়ে যান, বিশ টাকায় দশ লাখ, বিশ টাকায় দশ লাখ।
ভাই সারাদিন কাজ করে ইনকাম হয় এক হাজার টাকা, আর আপনি যে বলছেন বিশ টাকায় দশ লাখ, কেমনে কি ভাই?
ভাই ব্যাপারটা এমন না, আপনার মতন অনেকেই তো কাটছে এই টিকিট, এখন যার ভাগ্যে পড়বে সে দশ লাখ টাকা পেয়ে যাবে।
আমাদের ভাই পুরা কপাল বাজবে না।
বিশ টাকায় তো একটা নে।
ভাই সঠিক বাঁচবে কিনা ঠিক জানি না, কিন্তু একটা কেটে রেখে দেন, যদি আপনার বেঁধে যায় তাহলে আপনার ভাগ্য।
ধরি তো রাখলাম ভাই, তে ভরসা পাইছিলি যে।
ভাই ভালো কোট আছে, বিশ টাকা নিয়ে একটা ধরে রাখেন, আপনার বাদ দিতেও পারে। ভাই আপনার বাঁচবে কিনা এটা আমি শিওর না, কিন্তু একটা ধরে রাখেন, আপনার বাদ দিতেও পারে।
ভাই যখন বলছে একটা ধরি, ভাই একটা ভালো নাম্বার দিয়েন যাতে ভাগ্যটা চেঞ্জ হয়।
ভাই সংখ্যাটা বড় কথা না, তোমার ভাগ্যে থাকলে হবে।
ভাই এটি বাজলে আমরা বুঝবো কিভাবে?
যদি আপনার বাদে ভাই আমরা আপনাকে খুঁজে নেব।
আচ্ছা ভাই থাকেন। বাবা গরম কত।
বলছি এটা কি জিহাদের বাড়ি?
হ্যাঁ ভাই আমি তো জিহাদ। কেন কি হলো?
ভাই আপনি কি বিশ টাকা দিয়ে কোথাও লটারি কেটেছিলেন?
হ্যাঁ ভাই কাটছিলাম তো।
বলছি ভাই আপনার সংখ্যাটা একবার বলেন তো, মিলিয়ে দেখি।
ভাই আমার সংখ্যা তো হয়েছে ডবল ফাইভ সেভেন।
এই যে ভাই আপনার সংখ্যাটি মিলে গেছে। ভাই আপনার সংখ্যাটি তো মিলে গেছে, আপনি ব্যাংকে থেকে টাকাটা নিয়ে আসেন।
ও শিট ম্যান, আমি ক টাকা দিচ্ছি ভাই, আমি ক টাকা দিচ্ছি?
আস্তে আস্তে ভাই আস্তে থাক, আপনি দশ লাখ টাকা পেয়েছেন।
মানুষ কখন কোন পজিশনে যাবে কেউ বলতে পারবে না, তাই আপনারা কাউকে অবহেলা করবেন না। এর আগে আমি প্রতিদিন ভাড়ায় কাজ করে এক হাজার করে পেতাম, আর এখন আমি দশ লাখ টাকার মালিক।